তো গাইজ দেখো, একটু আগেই এই দুজন ঘুরে এসছে মার সাথে গিয়ে। পোপো ছিল বেল্টে মার হাতে, আর মিষ্টি ছিল হচ্ছে কোলে। আর মা বলছে বাড়িতে এসে কষ্ট হয়ে গেছে, অনেক কষ্ট হয়ে গেছে ওদেরকে নিয়ে গিয়ে।
ওকে জ্বালায় একটু আমি একা একা যেতেও পাই না, হাঁটতেও পাই না। তিনটে পিছন ধরে, যে ঘর দিয়ে বেরোবো লুকোয়ে হাঁটলেও ওই এরা কি করে বুঝতে পারে, ও আমার আগে রাস্তায় চলে যায়। ওকে জন্য একটু হাঁটবো, হাঁটার তো উপায় নাই, আর পারি না কিছু না। আমার তো এই ঘাড় লেগে গেছে, মিষ্টি আবার এই ঘাড়ে নিছি, আর ওরে হাতে নিছি।
তো এই হচ্ছে পরিস্থিতি, বুঝেছো? আর বাড়িটা হচ্ছে দেখো ফাঁকা, পুরোই আমাদের বাড়িটা ফাঁকা। ফাঁকা এই কারণে, মা কারণটা বলে দাও, বাড়িটা ফাঁকা কেন?
মাম্পি নাই,
কোথায় গেছে মাম্পি?
মাম্পি মাম্পি ক্লাস মেকআপ শেখে, ক্লাস করতে গেছে। সপ্তাহে 2 দিন যায়, সোমবার মঙ্গলবার। সেই 9টায় যায়, আসে 6টা 6:30টায় আসে।
আর ব্লগটা আমি চালু করছি এখন থেকে, শরীরটা অনেক খারাপ লাগছিল, দুদিন ধরে ব্লগ করতে পারিনি, ঠিক আছে? তো চলো ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। এখন কিন্তু বিকাল হয়ে গেছে, বিকালবেলা থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো গাইজ আমি রেডি হয়ে গেছি। মাম্পি ফোন করেছিল আমাকে, মাম্পির ক্লাস শেষ হয়ে গেছে, মাম্পি স্টেশনে আছে, ট্রেন ধরবে। তো ও আর মোটামুটি 1 ঘন্টার মধ্যে পৌঁছে যাবে এখানে, কারণ ওর ওখান থেকে আসতে 1 ঘন্টা 10-15 মিনিট মতো লাগে, অনেকটাই দূরে যায়, বাড়ির থেকে অনেকটাই দূরে ও যায় ক্লাসে। তো মাম্পিকে আমি নিতে যাব একটু পরেই বেরাবো। মাম্পিকে বলেছি 2টো 3টে স্টেশন থাকতে থাকতে আমাকে ফোন করিস, তাহলে আমি টাইম মতন চলে যাব। তো চলো ব্লগটা আজকের আমি এখন থেকে স্টার্ট করলাম, বিকাল থেকে। তো welcome to my another blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 বেশি ভালো আছো, আর আমরাও বাড়িতে বেশ সবাই ভালোই আছি। তো চলো আমার ব্লগটা তোমরা দেখতে থাকো কন্টিনিউ। আজকের কিন্তু ওয়েদারটা অনেকটাই ভালো, অনেকটাই সুন্দর, না রোদ ছিল না বৃষ্টি ছিল, একদম সত্যি সেই ওয়েদার ছিল আজকের। আমি ব্যালকনিতে এখন আছি, নিচে বোধহয় একটা আওয়াজ পেয়ে আমি এদিকে আসলাম, তো এসে দেখি কেউই নেই। আর এই যে আমার গাড়িটা বাইরে বার করা আছে, সকালবেলায় আমি গেছিলাম মাম্পিকে দিতে, তখন আমার ভিডিও করা হয়নি। আর এই যে দেখো আমার পপুলু, পপুলু পপুলু, এই ভেতরটায় ওখানটা একটা ফাঁকা আছে, ওখান থেকে পোপো আর মিষ্টি বেরিয়ে দেখে, লোকজন দেখে। তো পোপো এখন বাইরে বেরিয়ে দেখছে, মিষ্টি হচ্ছে এই যে বসে বসে এইদিকে বসে বসে মিষ্টি কি যেন দেখছে। আর পোপো দেখো এখনই পেডিগ্রি খাবো, ওই দেখো রাখা থাকে, ও একটু একটু ঝগড়া করে আর একটু একটু পেডিগ্রি খায়, ও ঘুরে ফিরে পেডিগ্রি খায়।
চলে এসেছি ঘরে। এই যে দেখো আমি একদম স্নান করে, আর আমি কিন্তু গামছাটাকে বিছানার উপরেই রেখে দিয়েছিলাম, তো গামছাটাকে এখন নিয়ে গিয়ে রেখে দিতে হবে। গামছা যেখানে থাকে গামছাকে গামছার জায়গায় রেখে দিতে হবে, নয়তো মা আমাকে বকা দেবে। মা অনেক বকাবকি করে এগুলো মানে উল্টোপাল্টা করে রাখলে। তো যাই হোক, আমাকে ঠিকঠাক করে রাখতে হবে, কারণ মাম্পি তো নেই, ঠিক করে রাখবে কে। তো আজকের হচ্ছে সোমবার, ঠিক আছে? আজকে কিন্তু আমাদের দোকানটা বন্ধ আছে। এ মাসে সোমবারটা একটু সেল ডাউন যাচ্ছে, আর মিস্ত্রিটা অনেক দিন ধরে মানে ছুটি করেনি, তো বললো যে দিদি আজকের দিনটা একটু দোকানটা অফ রাখো, আমি একটু রেস্ট নিয়ে নিই। তো বললাম ঠিক আছে, তো চলো দোকানটা বন্ধই রাখো। তো আজকে কিন্তু দোকান বন্ধ, মাম্পি আসবে, ওকে নিয়ে ডাইরেক্ট বাড়িতে আসবো না, আজকে কাজ আছে, বাড়ির বাজার নেই, বাড়ির বাজার করব। তারপরে মাম্পিদের বাড়িতে একটু যাব, মাম্পির মা সাথে একটু কথা আছে। মাম্পির মা মানে সুন্দরবন থেকে আসার পরে সেরকমভাবে যাওয়া হয়নি ওদের বাড়িতে, তো মাম্পিদের বাড়িতে যাব, তারপরে আমরা বাড়িতে আসবো। তো চলো ব্লগটা দেখতে থাকো। তো মাম্পিকে আনতে যাচ্ছি, দেরি হয়ে গেল মনে হয় আমার। আর দেখো সন্ধ্যা হয়ে গেছে পুরোই, প্রায় আর একটু 5-10 মিনিট পরে অন্ধকারও হয়ে যাবে, পুরো সন্ধ্যা হয়ে গেছে। তো চলো একেবারে স্টেশনে গিয়ে দেখা হচ্ছে। চলে এসেছি স্টেশনের কাছে, দেখো পুরো একদম ফাঁকা ফাঁকা লাগছে। আমাদের এই নিউ বারাকপুরটা একটু বড়লোক বড়লোক এরিয়া, সকালে খোলেও দেরিতে, আর রাতে বন্ধ করেও তাড়াতাড়ি, বিকালেও খোলে দেরিতে, আবার বন্ধ করেও তাড়াতাড়ি। অর্ধেক দোকান অলমোস্ট বন্ধই লাগছে। আর পৌরসভা থেকে এখানে ফুটপাতে দোকানগুলো বসতো, পৌরসভা থেকে এগুলো সব তুলে দিয়েছে, তো যার জন্য একদম অনেকটাই ফাঁকা ফাঁকা লাগছে। ওখানে একটা ফুচকার দোকান বসতো, ওটাও বসছে না। তো চলে এসেছি, দেখি মাম্পি কোথায়, এখনো বেরায়নি। এই যে টিকিট কাউন্টার, ট্রেন তো ঢুকে গেছে কিন্তু এখনো মাম্পি বেরাচ্ছে না। ওই যে দেখেছি আসছে আসছে, ওই দেখো মাম্পু। হাতে কি এটা?
পাপড়
কার জন্য?
তোমার আর জেঠি।
বাবা পাঁপড় কিনে নিয়ে এসছো?
আমি নিয়ে আসি না যে,
পুরো ফাঁকা ফাঁকা লাগছে না বাবু?
রাস্তায় সব তুলে দিয়েছে না, ওই জন্য বেশি রাস্তা মশলাটা।
পুরোই ফাঁকা ফাঁকা লাগছে। দেখো মাম্পি এখন খাবে হচ্ছে পপকর্ন। একটা প্লেন নে যাতে আমিও খেতে পারি।
পপকর্ন প্লেন নেবো?
হ্যাঁ, শুধু নিজেরটাই চিন্তা করতে থাকে সারাক্ষণ।
আরে তুমি তো
মায়ের জন্য একটা নে প্লেন, আমার জন্য একটা নে প্লেন।
দুটো ওই স্পেশাল বাটার দাও,
দেখো মাম্পি কিন্তু খাওয়াচ্ছে, মাম্পি কিন্তু পয়সা দিয়ে খাওয়াচ্ছে।
আর দুটো স্পেশাল বাটার দাও। হুম, আরেকটা ওই কুরকুরে মশলা।
এই এখান থেকে নিচ্ছি পপকর্ন। মাম্পি একটু আগে কি হলো, তুই আমাকে কতটা ব্যথা দিলি?
আরে বুঝতে পেরেছি, তুই ধরিস না, এক হাত দিয়ে ধরে রেখেছিস, আমি তো মোটা মানুষ।
হ্যাঁ, তো আমার হাতে তো ফোনটা ছিল, ক্যামেরাটা তো অন ছিল। মাম্পি উঠতে গিয়ে ফেলে দিচ্ছিল গাড়ি নিয়ে, পুরো পায়ে পেটে পুরো খুব লেগেছে।
কোনটা ভালো মশলা সব থেকে? করে দিস না, এমন করিস কেন?
মাম্পিদের কালকের কি আছে বল মাম্পি, তোদের ক্লাসে? কালকে মাম্পিদের ক্লাসে পিকনিক আছে, সবাই বাড়ির থেকে সব খাবার বানিয়ে নিয়ে যাবে। মাম্পির ভাগে কি পড়েছে?
চিকেন চাপ সব থেকে কঠিনটা তুমি।
কে কে করবে? তো হয়ে গেছে পপকর্ন নেওয়া, মাম্পি পয়সা দিয়ে দিয়েছে, পয়সাটা নেবো, আমরা এখান থেকে বেরিয়ে যাব। মানে আমাকেও কালকে সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। তো গাইজ এখন আসলাম হচ্ছে বাজারে, এই বাজারে বলছি বাড়িতে। তো মা ওপর থেকে ফেলবে ব্যাগ, ওই যে মা আর মাম্পি এখানে গেট খুলে ওর পিঠের ব্যাগটা ওর নিচের ঘরে রেখে আসবে, ওপরে উঠবে না। আর এই যে এই জিনিসগুলোর জন্য মা ওপর থেকে ব্যাগ ফেলছে, এগুলো মাকে দিয়ে যাব, মা এখন খাবে। মা পপকর্ন খেতে ভালোবাসে, ওর জন্য পপকর্ন মায়ের জন্য নেওয়া হয়েছে। ওই যে মা ব্যাগ ফেলে দিয়েছে ওপর থেকে। তুমি কোথায় যাবে পোকল?
মিষ্টি, মিষ্টি
পোকল উঠে গেছে দেখো। এই মিষ্টিও চলে এসেছে। মিষ্টি দিয়ে দাও।
দাও জেঠিকে দিয়ে দিই ওগুলো। এই মশলাটা আমার খাবো এখন।
হ্যাঁ নাও না, মশলাটা রাখো। তো মাম্পি এখন ব্যাগের মধ্যে দিয়ে দেবে মাকে পাঁপড় আর পপকর্ন। মাম্পি পাঁপড় নিয়ে এসছে ট্রেন থেকে কিনে, পপকর্নটাও মাম্পিই কিনেছে, আমার কাছে খুচরো পয়সা ছিল না। খুচরো পয়সা কি, আমার কাছে পয়সাই ছিল না। ফোন পেতে টাকা আছে, তাছাড়া নাই। আমার পপকর্নটা কিন্তু আমার খাওয়া হয়ে গেছে। মাম্পি এর মাঝখানে ঢুকেছিল ওই তোমার হচ্ছে ওই মেকআপের দোকানে, মোনালিসাতে। আমাদের এখানে মোনালিসা বলে একটা দোকান আছে, ওই দোকানটা আমাদের এখানে সব থেকে বড়, সব রকম প্রোডাক্ট পাওয়া যায়।
আমি কি মেকআপ কিনতে গেছিলাম সেটা বলো।
না মেকআপ না, ওই চুলের কি সমস্ত জিনিসপত্র লাগবে তার জন্য গেছিলো। কালকের ও নিয়েছে, আর আজকের ওর ক্লাসের ওখানে কয়েকজন ওকেও টাকা দিয়েছে, তারা বলেছে এনে দিতে। তো তার জন্য আমি ওখানে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি আমার পপকর্নটা পুরোটাই ফিনিশ করে দিয়েছি। বোরিং লাগছিল তো দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি। হ্যাঁ তুমি ছোচালোভা।
আমরা চলে এসেছি আমাদের বাড়িতে। দেখো আমাদের ভুতু মাস্টারকে দেখবে, এই দেখো ভুতু বাবা, এ ভুতু বাবা, এ ভুতু বাবা।
মশলা পপকর্ন আর মাম্পির থাকবে না।
এ ভুতু বাবালে, ভুতু বাবালে, হনুমান দাঁড়িয়ে আছে।
মাম্পি,
এ ভুতু, এ ভুতু রে, আমি চলে যাচ্ছি, চলে যাচ্ছি, আসো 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 এসো আসো, পাগল হয়ে যায়, পাগল হয়ে যায়। ইলি বাবা, ইলি বাবা, এ খোলো খোলো খোলো, গেট খোলো, গেট খোলো।
আর এই যে মাম্পির এই যে এটা পপকর্নটা কিন্তু আর মাম্পির থাকবে না, ঠিক আছে? এবার যাবে।
ও ঠিক আছে, শেয়ারিং is caring.
তো এখানে কাকু কাকিমা কাজ করছে। কাকিমা বলছে এই এখানে ভিডিও করো না, কেন বলছে আমি বুঝতে পারছি না, ঠিক আছে? এটা হচ্ছে চামড়া কাটছে তাই, এটা হচ্ছে কাকিমাদের কারখানা।
চামড়া কাটছে তাই।
আর একটা জিনিস ব্যাপার হচ্ছে, কাকিমা কিন্তু সাধু হয়ে গেছে পুরোপুরি, মাছ মাংস খাওয়া বন্ধ করে দিয়েছে। খবরটা তোমাদেরকে আমি জানিয়ে দিলাম, ঠিক আছে?
আর এই দেখো হেল্পারটাকে দেখো।
আর এই যে হেল্পারকে দেখো, ঠিক আছে, হেল্পার ধরে আছে এই যে। আর কাকিমা তুমি সত্যি সত্যি পুরোপুরি বন্ধ করে দিলা তো খাওয়া?
আবার এই বলে
কাকিমা সত্যি সত্যি মাছ মাংস খাওয়া বন্ধ করে দিয়েছে পুরোপুরি। তো মাম্পি অনেকদিন পরে আসলো বাড়িতে, তো চলো আমরা একটু কথাবার্তা বলে নিই, গল্প করে নিই, পরে তারপরে আবার আসছি।
কষ্ট হয়ে গেছে রে আমার।
এই যে দেখো দেখো ভুতুকে দেখো, ভুতুকে দেখো। এই ভুতু হচ্ছে আমার পুরো পোপোর কপি, পুরো কপি, ওই যে সেই
পুরো ছ্যাঙ্কি, একজনকে নিয়ে হবে না, সবাইকে
কার্বন কপি পোপো হচ্ছে, এই ভুতু হচ্ছে আমার পোপোর পুরো কার্বন কপি। এই যে মাম্পি আবার ভুতুকে আদর করছে।
সবাইকে তাই।
তো আমরা কিন্তু এখন এই যে কাকিমাদের বাড়িতে আছি, তো আমরা এখন বেরিয়ে যাব। অনেকক্ষণ এসছি, অনেকক্ষণ এসছি, প্রায় 1.5 ঘন্টা হয়ে গেল এসছি। এখানে গল্প করছিলাম, সেই কৃষ্ণের সব গল্প শুনছিলাম, রামায়ণ মহাভারতের। কাকিমা সাধু হয়ে গেছে, তো এখন সাধুর কাছ থেকে এরকম একটু কথা মানে গল্প শুনতে হয়, পাঠের সব গল্প টল্প, তো সেগুলো শুনছিলাম। তো এখন আমরা চলে যাব বাজারে, বাজার করবো, তারপরে বাড়ি চলে যাব। তো চলো দেখতে থাকো ব্লগটা। কোথায় যাচ্ছ দাদু? আমার সুন্দর দাদু, কোথায় যাবো বলো? হ্যাঁ
এর ভাইয়ের বউ আমারে কয় কি তুমি বুড়া, তোমারে মেয়ে দেবো না। আমার যদি কয় বুড়ো, ঠিক বলছে তার কি?
ঠিকই তো বলেছে, তুমি জুয়ান নাকি? আচ্ছা,
হ্যাঁ।
ওই যে ওই তো আমরা এই যে দেখো বাজারে এসেছি বাজার করতে, দাদার দোকান দিয়ে বাজার করি। বৌদি কিন্তু আমাদের ব্লগ দেখে, ঠিক আছে, ওর জন্য বলছে ওই যে আমার ছেলে,
এই যে দেখো, ওই তো এই বাবা,
এই দেখো বৌদির ছেলে, এই যে এই দাদার ছেলে, দেখো কত কিউট।
তাহলে ওকে রেখে বৌদি যে এসে করে, দাদার কপাল ভালো কাজ।
হ্যাঁ অনেক কপাল ভালো, এই দাদাকে অনেক হেল্প করে দেয় এই যে বৌদি। আমরা এখন বাজারে এসেছি, বাড়ির বাজার করতে এসেছি, বাড়ির বাজার নেবো তারপরে চলে যাবো।
ও তাকিয়েই আছে। ও বাবা কি দেখ,
মাম্পি ওকে কোলে নিয়েছে,
দেখছো আমার মুখটা ভালো করে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
কত কিউট।
এই পুচকিটাকে এখন একটু চকলেট কিনে দেবো, খেতে পারে না বোধহয়। ওর মুখে ভাত হয়েছে?
হ্যাঁ, 1 বছর হয়ে গেছে।
ও দিয়ে দে।
কি চকলেট আছে গো? ডেয়ারি মিল্ক আছে?
দেখো মাম্পিকে দিয়ে আমরা কত কাজ করাই, ঠিক আছে? ও বেচারি এসে রেস্ট পায়নি, কি করছে দেখো, বেচারি মাংস ধুচ্ছে। কালকের ওর পিকনিক আছে না, চাপ করতে হবে, চিকেন চাপ, ওর জন্য এখন মাংস ধুচ্ছে। মাংসটা ধুয়ে রেখে দেবে ফ্রিজে। আর এই যে আমাদের পোপো, বিবো, মিষ্টি, আর আমি এই সবজি বাজার করে নিয়ে এসেছি আজকে, অনেক রকমের বাজার নিয়ে এসেছি আজকে। মাম্পির কিন্তু অনেক কষ্ট হয়ে গেছে, তবুও করছে, করতে তো হবেই, কিছু করার নেই। আর কালকে সকালবেলায় চাপটা আমি বানাবো, এখন ম্যারিনেট করে রাখা হবে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। আর একটা খবর পেলাম, বাংলাদেশের নাকি মানে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনি নাকি মানে নেই, দেশ ছেড়ে দিয়েছে, এরকম কিছু মানে খবরে দেখছি, খবর দেখাচ্ছে। মাম্পিদের বাড়িতে গেছিলাম, সেখানে কাকু দেখালো খবর টবর, শুনে কেমন কেমন যেন সব হয়ে যাচ্ছে না। তো চলো আর কি বলবো, এই বিষয়ে কিছু বলার নেই। তো সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, এতটুকুই বলবো। তো ঠিক আছে, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিও ভালো লাগলে কমেন্ট করে জানিও, আর হ্যাঁ কমেন্ট করে জানাও, আর কমেন্ট করে জানাও কি কোথা থেকে ভিডিওটা দেখছো। তো দেখা হচ্ছে পরের ব্লগে। তো tata, bye bye, good night.